প্রমাণসহ মায়ের সাথে আদালতে হাজির হল বিহান। শেষ মুহূর্তে ঘুরে গেল খেলা। কম্পাসকে নির্দোষ প্রমাণ করে সবার সামনে কম্পাসকে বুকে টেনে নিল বিহান। কম্পাস ধারাবাহিকে দেখা যায়, অভিজ্ঞান দত্তের ফাঁদে পড়ে কম্পাসের যে লয়ার কাজ করে তিনিও অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে আর কাজ করতে চায় না এবং কম্পাসের হয়ে সেই কেসটা লড়তেই চায় না, এমনটাই আদালতকে বলে দেয়। যখন দিশেহারা কম্পাস, কি হবে কম্পাসের, কেই বা লড়বে কম্পাসের হয়ে ভাবতে থাকে সবাই, ঠিক তখনই দেবদূতের মতো আদালতে ঢোকে ঋতুজা এবং ঋতুজা সবার সামনে দাঁড়িয়ে বলে, মহামান্য আদালত, কম্পাস ভৌমিকের কেসটা আমি ঋতুজা চৌধুরী লড়তে চাই আর তার সব কাগজপত্র আমার কাছে আছে, আমি আপনার কাছে সব জমা দিচ্ছি। এই বলেই কেসটা যে লড়তে চায় ঋতুজা, তার কাগজপত্রগুলো আদালতকে জমা দেয় সে। অপরদিকে অভিজ্ঞান দত্ত ভাবতে থাকে, ঋতুজা চৌধুরী, তার মানে কম্পাসের হয়ে তুমি কেসটা লড়বে, ঠিক আছে, দেখা যাক কে জেতে আর কে হারে। কম্পাসকে তুমি কি করে বাঁচাও ঋতুজা চৌধুরী, কে বলার সুযোগ দেয় মহামান্য আদালত। ঋতুজা চৌধুরী সবার সামনে বলে যে মহামান্য আদালত, কম্পাস ভৌমিক নির্দোষ, নোবেল ফিশার কলেজের ল্যাবে কম্পাস ভৌমিক রিসার্চ করছিল ঠিকই, তবে সেটা অন্য কারোর জন্য নয়, অখিলেশ চৌধুরী এবং অভিজ্ঞান দত্তর জন্য। তারা দুজন মিলেই কম্পাস ভৌমিককে দিয়ে রিসার্চ করিয়ে ফর্মুলাটা নেওয়ার চেষ্টা করেছে। শুধু কম্পাসকে দিয়ে নয়, কম্পাসের বাবাকেও দীর্ঘদিন ধরে বন্দি করে রেখেছে তারা। তবে কম্পাস যখন রিসার্চ করার পর সেই ফর্মুলাটা আর এই অভিজ্ঞান দত্ত অখিলেশ চৌধুরীর হাতে না তুলে দিয়ে দেশবাসীর হাতে তুলে দিতে চেয়েছিল, তখনই অখিলেশ চৌধুরী অভিজ্ঞান দত্ত পাল্টা চালে কম্পাসকে ফাঁসিয়ে দেয়। আমার ছেলে বিহান চৌধুরীকে ব্যবহার করে কম্পাসকে ফাঁসিয়ে দেয়, কম্পাস নির্দোষ। ঠিক তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, অবজেকশন your honour, Rituja Chowdhury নিজের বানানো গল্পগুলোই আদালতকে বলছে, এ সবটাই মিথ্যে। আর কম্পাস ভৌমিকই বিহান চৌধুরীকে ব্যবহার করেছে, বিহান চৌধুরীকে মারতে চেয়েছে। ওই ল্যাবে বিষাক্ত কেমিক্যাল নিয়ে কম্পাস ভৌমিকই রিসার্চ করছিল, আর তখন বিহান চৌধুরীকে ওখানে ডেকে তাকে আটকে রেখে সবটাই কম্পাস তার লোকজন দিয়ে করেছে। বিহান চৌধুরীর সাক্ষী দেওয়ার মতো অবস্থায় নেই, যদি থাকত তাহলে আপনারা সত্যিটা আরও ভালো করে জানতে পারতেন, আর তার জন্যই সিকিউরিটি গার্ড সাক্ষী দিয়েছে। তবে সিকিউরিটি গার্ডের সাক্ষী গ্রহণযোগ্য নয়, চিৎকার করে বলে ঋতুজা। ঋতুজা মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, সাক্ষী দেবে বিহান চৌধুরী নিজে, অন্য কেউ নয়। শুনে চমকে যায় সবাই। অভিজ্ঞান দত্ত ঋতুজাকে বলে, তাই নাকি? বিহান চৌধুরী তো কোমায় আছে, সাক্ষী দেবে কি করে? তখন ঋতুজা অভিজ্ঞান দত্তকে বলে, বিহান চৌধুরী নিজেই সাক্ষী দেবে। এই বলেই ঋতুজা বলে, বিহান তুমি ভেতরে আসো। নার্স বিহানকে নিয়ে ভেতরে আসে এবং বিহানকে দেখে সবাই চমকে যায়। বিহান আদালতকে বলে, মহামান্য আদালত, আমি সাক্ষী দিতে প্রস্তুত। ঋতুজা মহামান্য আদালতকে বলে, বিহানের জ্ঞান ফিরেছে, আর জ্ঞান ফিরতেই বিহান নিজেই আদালতে এসেছে সাক্ষী দেওয়ার জন্য।
বিহানকে দেখতে পেয়ে দৌড়ে ছুটতে যায় কম্পাস, কেউ আটকে রাখতে পারে না এবং বিহানও কম্পাসকে জড়িয়ে ধরে বলে, ভয় নেই কম্পাস, কোনো ভয় নেই, তোমার বিহান স্যার চলে এসেছে, আমি ঠিক প্রমাণ করে দেব যে আমার স্ত্রী নির্দোষ। সেদিন ওই ল্যাবে বিষাক্ত কেমিক্যাল অন্য কেউ রেখেছিল আর তার প্রমাণ আমার কাছে আছে। মহামান্য আদালত বিহানকে বলে, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে বলুন। বিহানও কাঠগড়ায় যায় এবং বিহান সবার সামনে চিৎকার করে বলে, সেদিন সে নিজের চোখে অখিলেশ চৌধুরীকে দেখেছিল ওখানে, যখন সে ধোঁয়ার মধ্যে অজ্ঞানে পড়ে যাচ্ছিল, তখন আসলে বিহান স্পষ্টভাবে দেখেছিল সামনে দিয়ে অভিজ্ঞান দত্ত যাচ্ছে, অভিজ্ঞান দত্তই আসল কালপ্রেত। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো, এভাবেই যেন আদালতে হাজির হয়ে শেষ মুহূর্তে খেলা ঘুরিয়ে দেয় বিহান এবং বিহান যেন সাক্ষী দেয় আর বিহান যেন সবার সামনে কম্পাসকে বুকে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।